প্রভিসি উনিও সাথে ছিলেন, উনি একটাতে প্রাইজ পেয়েছেন, আমি ওটাতে কি বলছি জানি না। Chowmuhani government college, Noakhali government college, দ্বিতীয়বার চৌমুহনী কলেজে গেছিলাম। যাই হোক, থার্ড হয়েছি। ছাত্র সমাজের মূল্যবোধের অবক্ষয় রোধে ছাত্র সমাজের ভূমিকা। তো আসলে আপনাদের অনেকের প্রত্যাশা যে মাদক প্রতিরোধ করুক জনাব পুলিশের ওসি এবং অন্যান্যরা। আর ওনারাও যখন দিশ পায় না তখন বলে যে সুশীল সমাজ এগিয়ে আসুন। সুশীল সমাজ তো বড় কঠিন বিপদে। সুশীল সমাজ কখন যে কোন দিকে চলে যায় আর পরিবর্তন যে আসে, তো এর মধ্যেই শুনলাম যে সুশীল সমাজ মানে ছাত্রদের নেতৃত্ব। তো কখনো কখনো প্রিন্সিপালকে গিয়ে বলছেন যে আপনি এক্ষুনি সিগনেচার করুন, রিজাইন করুন। এছাড়া কথার সাথে সাথে হার্ট ফেল করে মারা গেছেন। যাই হোক, এর আগেও আমাদের ছাত্র সমাজ যে কখনো কখনো প্রিন্সিপালকে হাত পা বেঁধে পুকুরেও ফেলে দিত। যাই হোক, এরকম কঠিন অবস্থার মধ্যেই আমরা চলছি, চলতে হচ্ছে। তো আপনাদের দেখলাম অনেক প্রত্যাশা আমাদের প্রভিসির কাছে, কিন্তু আমাদের হাত কয়েকবার বাঁধা। এক তো বিবেকের কাছে বাঁধা, এক তো চাকরির বিধিনিষেধ, আরো হইলো এনবিআর পিছে লেগে থাকে আপনার টাকা কত বাড়লো। আর এক তো দশ পার্সেন্ট কেটেই নিয়ে যায়, বাকিটা আবার হিসাব করে টাকা দিয়ে দেন। আবার এনারা যারা দায়িত্ব পান এনাদেরকে সরকারি নির্বাচিত করে, ওনারা বিশেষভাবে শপথ নিতে হয় যে এর মধ্যে কোনো ব্যতিক্রম করবেন না। তো যেটা মনে হচ্ছে যে আমাদের নাসের স্যার বললেন যে আমি ডিজার্ভ করি না, আসলে কৃতিত্ব সম্মানের নাইনটি নাইনটি পার্সেন্টই ওনার পাওয়ার যোগ্য। উনি উনি এবং ওনার সাথে প্রিন্সিপাল মাহবুব রাব্বানী সাহেব, প্রিন্সিপাল রুল প্রফেসর রুহুল আমিন সাহেব, প্রফেসর টি হোসেন সাহেব যেভাবে আমাদেরকে আন্তরিকতা নিয়ে পড়িয়েছেন সেটা এখনকার ছাত্র সমাজ পায় না, এবং আমরা কিছুটা চেষ্টা করি কিন্তু আবার অন্যকে বুঝাইতে পারি না। আমার ডিপার্টমেন্টে শিক্ষক আছে, কোনো কোনো সময় নব্বই পার্সেন্ট ফেল করায়। কি ব্যাপার ফেল এত কেন, পড়াশোনা করে না, ছাত্ররা অপদার্থ। বলে তিরিশ হাজার ছাত্র আমাদের কমার্স ফ্যাকাল্টিতে ভর্তি হয়, ওখানে নয় ডিপার্টমেন্ট কমার্স ফ্যাকাল্টিতে, বিজনেস স্টাডিজ ফ্যাকাল্টিতে, ওখান থেকে আমরা এক হাজার নির্বাচিত করে নেই। তো কেউ যদি বলে যে না এরা পড়ে না অপদার্থ, আমার বড় কষ্ট লাগে, আমার অনেকের সাথে ঝগড়া হয়। তো প্রভিসি আমাদের বর্তমান প্রভিসি দায়িত্ব নেওয়ার পরে আমি খুব আশাবাদী হয়েছি, দুই একবার গেছিও যে এই কতগুলো নিয়ম কানুন করে দেন। আশা করি উনি ভবিষ্যতে চেষ্টা করবেন। তবে আপনারা বোধহয় আমাদের এই সম্মানের জায়গায় আমার বন্ধু ইমাম হোসেন সাহেব, তারপরে আমার ছাত্র বিপি আব্দুর রহিম সাহেব, যে আমার ছাত্রের ওস্তাদ এবং বন্ধুর বন্ধু হিসাবে আমি আশা করব ভবিষ্যতে তারাও নমিনেশন পাবে, এমপি হবে, এবং এমপিদের বিশেষ একটা বরাদ্দ থাকে, ওখান থেকে আপনাদের কিছু দাবি দাওয়া পূরণ করবেন। আমি যতদূর শুনলাম যে এটা আপনাদের নিজস্ব সংগঠন এবং নিজস্ব চাঁদা দিয়ে আপনারা কিছু বিদায়ী ছাত্র, বিদায়ী শিক্ষকদের সাহায্য করেন। আমি আমার এক শিক্ষকের কাছে গেলাম, স্যার দুঃখ প্রকাশ করল, মিয়া তোমরা তো কিছু ভালো আছো। স্যার আপনারা কেমন ছিলেন বিদায়ের সময়? বললো না, আমার সাড়ে চার হাজার টাকা অবসরকালীন বোনাস এবং গ্র্যাচুইটি নির্ধারণ করা হয়েছে, তাও আইনগত জটিলতার কারণে সেটাও আমি তুলতে পারিনি। তো এর মধ্যে আমি আশা করি আসলে প্রত্যাশার আপনাদের আরো বেশি, ইমাম হোসেন সাহেব বক্তৃতা দিয়ে গেলেন, আব্দুর রহিম সাহেব বক্তৃতা দিয়ে গেলেন, বাই চান্স একজন ব্যবসায়ী, একজন শিল্পপতি, আমি আশা করছিলাম ওনারা আপনাদের কিছু সাহায্য সহযোগিতার ঘোষণা দিবেন। আচ্ছা এখন না হলেও আশা করি ভবিষ্যতে ওনারা এরকম ঘোষণা দিবেন। Thank you Nasir স্যারকে যে জাকির ভাইয়ের সাথে পরিচয় করে দিয়ে দিল। জাকির ভাই আমার মনে আসে উনিশশো ছিয়াত্তর সালে কাঞ্চনপুর হাই স্কুলে গিয়ে জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতা নিলেন, তো আসলেন যে আমাদের এই যে তোমরা কিছু এরকম উপস্থিত বক্তৃতা শিখো, কিসের উপরে? বলো আচ্ছা চরিত্র গঠনের উপর কথা বলো। তারপরে মেট্রিক পাশ করে রামগঞ্জ কলেজে ওনাকে পেয়েছি, খোঁজ খবর রাখছেন। এখনো উনি দেশের এবং দশের দরদ নিয়েই দেখলাম যথেষ্ট চিন্তা ভাবনা করেন। আল্লাহ ওনাকে যা যা খায় নসিব করে। আপনারা শিক্ষক হিসাবে জীবনটা কাটিয়েছেন, আসলে তো বিদায়ও নিতে হবে এবং দুনিয়া থেকেও বিদায় নিতে হবে।